নমস্কার, আমাদের সাথে আছেন বিশ্বজিৎ চ্যাটার্জী, যিনি দক্ষিণ পূর্ব রেলওয়ে টিমের ক্যাপ্টেন। আজকে সকালবেলা ইন্ডিভিজুয়াল টুর্নামেন্টে প্রথম রাউন্ডে গ্র্যান্ড মাস্টার ভিগনেশ নারায়ণন রাজেশ্বরীর সাথে খেলাটি ড্র হয়েছে। তো কেমন লেগেছে আপনার গ্র্যান্ড মাস্টারের সাথে খেলাটা ড্র হওয়াতে?
আর খুবই ভালো লেগেছে। আর ভিগনেশ তো আজকের ডেটের খুবই বড় প্লেয়ার, আর কন্টিনিউ টুর্নামেন্ট খেলে। আর আমরা একটুখানি ব্যাকডেটেড হয়ে গেছি, কারণ আমরা সেরকমভাবে প্র্যাকটিস করি না। তবে এরকম টাইপের ছোটো ছোটো অ্যাচিভমেন্ট পেলে মনে হয় যেন খেলাটা কন্টিনিউ করি, খেলাটা ছাড়তে ইচ্ছা করে না। আর খুবই আনন্দ পেয়েছি, খেলাটা খুব ভালো খেলা হয়েছে।
আমাদের খেলাটা কি আপনি একটু দেখাবেন?
শিওর। হোয়াইট ছিল ভিগনেশ অ্যান্ড ব্ল্যাক ছিলাম আমি। খেলাটা হয়েছিল রোজোলিমা ওপেনিং থেকে, অনেক পপুলার পুরনো ওপেনিং।
এটা কি পুরোটাই আপনার সব প্রিপারেশন ছিল?
এখন পর্যন্ত ওপেনিং আসছে, কোনো প্রবলেম নেই।
ওকে।
এটা হচ্ছে মেন লাইনই।
হুম হুম।
এখানে অনেকগুলো ভেরিয়েশন আছে, নাইট D2 main line আছে, নাইট C3ও আছে। এখানে বিশপ E3 একটু সাইড লাইন খেলেছে। তো এখানে অ্যাকচুয়ালি কি এই জায়গাটা অনেক পুরনো একটা ক্যাপাব্লাঙ্কার একটা প্ল্যান ছিল আর কি, সেই প্ল্যানটা আমি ইউজ করেছি, আর্লি F6 break. অনেক রকম চাল আছে এখানে। এখানে আমি কুইন B6 খেলতে পারি, রুক B8 main line, এখানে রুক B8। আমি আর্লি F6 break করেছি। তো এখানে আমার মনে হয় ভিগনেশ অ্যাবভ 20 মিনিটস এখানে ও ভেবেছে, ভেবে ও EF6 মেরেছে, 6, কুইন C1 খেলেছে। অ্যাকচুয়ালি আইডিয়া হচ্ছিলো কি বিশপটা S6 দিয়ে বিশপটাকে এক্সচেঞ্জ করবে। তো আমি একটুখানি ওকে ফোর্স করলাম যাতে এখন ইমিডিয়েট এক্সচেঞ্জ না হয়। কুইন B6 এখানে খেলেছে, knight C3, queen C3, knight C3, queen C3। এখানে অনেকগুলো চাল ছিল। তো একটা অনেক পুরনো প্ল্যান যেটা আমার মনে হচ্ছিলো কি নাইটটা D2 night B3 দিয়ে এই আউটপোস্ট ক্যাপচার করবে। তো ওই প্ল্যান অনেক পুরনো একটা মানে একটা দেখা লাগছিল, অত শিওর ছিলাম না আমি এই গেমটাতে, এই প্ল্যানটা। তো এতে নাইট D2 খেলেছে, A4, তো B4 খেলেছে। এই চালটা আমার খুব একটা ভালো লাগেনি এখানে, B4 চালটা
মানে কি কারণে আপনার ভালো লাগেনি এই বিফোর?
ভালো লাগেনি এই জন্য কি পজিশনটা পুরো ক্র্যাম্প হয়ে যাচ্ছে, আর এটা একটুখানি কালোর বেটারই লাগছে, লাইট স্কোয়ার প্রচুর উইক হয়ে যাচ্ছে। আর নাইটের এখন আপাতত কোনো আউটপোস্ট নেই, ব্ল্যাক খেলাটা যাচ্ছে পুরোপুরি ব্ল্যাকের হ্যান্ডে চলে আসছে আস্তে আস্তে।
হুম।
এরপরে আমি কন্টিনিউ করলাম বিশপ A6, Then h4, then rook e8, then he played rook c1, rook e6, knight f3, bishop f8, a3, rook e8, and he played bishop f4, bishop b5, rook e6, rook e6, rook e1. King f7 চালটা আমার খুব টাইমলি ভালো চাল এসছে, কেন কুইনের এন্ট্রি পুরো এখানে এই জি4 প্ল্যানটা আমি দেখেছিলাম জি5টাকে এক্সিকিউট করে ই5টা আউটপোস্ট করার জন্য।
কুইন E6 আর কুইন E8 দুটোই আটকানোর জন্য।
এখানে এটা আমার অনলি মুভ। কুইন A7 একটা আমার চাল ছিল, তো আমাকে তখন এটাই ভালো লাগলো, queen d8, g5, queen e7 এবং queen exchange force, otherwise queen e4-এ কিছু একটা হয়ে যাবে ওখানে। কুইন e4 গিয়ে দুটো পিস ধরা পড়ছে, এই পয়েন্টটাও হ্যাঙ্গিং আসছে, তো ফোর্সলিও এক্সচেঞ্জ করেছে, এটা মেরেছে, এটা মেরেছে। এই পজিশনটা এটাও অনলি মুভ, কারণ নাইটের আর কোনো স্কোয়ার আসছে না। তো এখানে আমি খেলেছি bishop e2, knight g5, bg5, g5, king e6, f3, king f5, g2, king e5, এখানে ড্র হয়েছে।
বিশ্বজিৎ দা, একটা কোশ্চেন আমরা সবাইকে জিজ্ঞেস করছি, যেহেতু এটা রেলওয়ে টুর্নামেন্ট হচ্ছে, যে সাউথ ইস্টার্ন রেলওয়ে আপনি অনেকদিন জয়েন করেছেন, তো আমাদের যদি জানান কবে এবং কতগুলো রেলওয়ে টুর্নামেন্ট আপনারা খেলেছেন এখানে ইন্ডিভিজুয়াল এবং টিম, এবং রেলওয়েতে জয়েন করার পরে আপনার দাবার খেলাতে এবং ক্যারিয়ারে কতটা সুবিধা হয়েছে?
আমার তো অ্যাকচুয়ালি এটা সিলভার জুবলি, আমি 2001 জয়েন করেছি, এটা আমার সিলভার জুবলি ইন্টার রেলওয়ে।
ও,
আর ডাবল খুশি আমার কাছে আছে কি আজ সিলভার জুবলিতে আমি একটা ভালো কারেন্ট জিএমের সাথে ড্র করেছি, অবভিয়াসলি খুব ভালো লাগছে। আর আমরা যে সময় জয়েন করেছিলাম সেই সময় আমার মনে হয় একটা কিংবা দুটো আইএম ছিল, I think Shankar Roy and BT Murali Krishna and PDS Gina, আর দু তিনটে মনে হয় 2300-র ওপরের প্লেয়ার ছিল। তো আজকে আমাদের ইন্ডিয়ান রেলের যা চেসের যা স্ট্রেংথ, আমার মনে হয় কি পুরো ভারতবর্ষকে কাঁপিয়ে রেখেছে। যে আমাদের যে টিম তৈরি হয় ইন্টার রেলে, খুবই বড় টিম, ন্যাশনালে টিম চ্যাম্পিয়নশিপ বলুন, সিনিয়র চ্যালেঞ্জার বলুন, সবে আমাদের রেল থেকে মেডেল আসছে। খুবই ভালো লাগে। এক সময় যেটা হতো না ওই সময় এখন কন্টিনিউ হচ্ছে। আর আমি চাইবো কি আরও রেল উন্নতি করুক, আরও ভালো ভালো প্লেয়ার নিক, আর আরও স্ট্রেংথফুল টুর্নামেন্ট হোক।
যদি আমার ঠিকভাবে মনে পড়ছে তাহলে গত বছরে আপনি একটা রেটিং টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিলেন, Tracks of Strategy most probably. তো সেইখানে আপনার চ্যাম্পিয়ন হয়ে কেমন লেগেছিল?
সেখানে খুবই ভালো লেগেছিল। খুবই ক্রুশিয়াল ম্যাচ ছিল, দুটো ম্যাচ খুবই ক্রুশিয়াল ছিল। একটা নীলাদ্রি ব্যানার্জি, কারেন্ট ভালো ছেলে, খুবই ভালো খেলছিল, ওকে হারিয়েছিলাম। আর লাস্ট রাউন্ড সম্রাট গড়াই, ও আমার খুব ভালো ফ্রেন্ড। তো খুবই ভালো লাগে চ্যাম্পিয়নশিপ হলে, যেরকম মানুষকে ভালো লাগে, খুবই ভালো লেগেছিল।
অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এই টুর্নামেন্টের বাকি রাউন্ডগুলোও আপনি দারুণ খেলুন এবং ভবিষ্যতেও আরও আরও টুর্নামেন্ট খেলে সবাইকে অনুপ্রাণিত করুন, এই শুভকামনাই করি।
ধন্যবাদ আপনাকেও।